শারদ উৎসব উপলক্ষে অভিনব উদ্যোগ গ্রহণ করল খড়গ্রামের ইন্দ্রাণী ষষ্ঠীতলা দুর্গাপূজা কমিটি। মুর্শিদাবাদ জেলার খড়গ্রামের ইন্দ্রাণী অঞ্চলের ইন্দ্রাণী ষষ্ঠীতলা দুর্গাপূজা কমিটির উদ্যোগে মঙ্গলবার স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করা হয়। পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রসঙ্গত, মুর্শিদাবাদ জেলা জুড়ে রক্তের সংকট মেটাতে বাঙালির বড় উৎসব দুর্গাপুজোর মধ্যেই অভিনবভাবে পুজোর মধ্যেই স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করে ইন্দ্রাণী ষষ্ঠীতলা দুর্গাপূজা কমিটি। এই রক্তদান শিবিরে মহিলা সহ পাঁচজন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করে। এই শিবিরে উপস্থিত ছিলেন হসপিটালের চিকিৎসক নিত্যানন্দ গাইন ও ইন্দ্রাণী ষষ্ঠীতলা দুর্গাপূজা কমিটির যুবকবৃন্দ। পাশাপাশি সম্প্রীতির বার্তা দিয়ে উৎসব সকলের আনন্দময় করে তোলার বার্তা দেওয়া হয়।
অনেক আগে 1996 সালে আমরা গ্রামের কয়েকজন মিলে আমরা একটা বারোয়ারি পুজো করব সেটা সিদ্ধান্ত নিয়েছিলাম। সেই থেকে এটা চলে আসছে। মাঝে বন্যার সময় একটা বছর আমাদের ব্রেক হয়েছিল, সেটা সম্ভব ছিল না। আমাদের এখানে পাশে একটা মন্দির আছে, সেই মন্দিরকে কেন্দ্র করে আমাদের সারা বছরই কিছু না কিছু অনুষ্ঠান লেগে থাকে। সেই অনুষ্ঠানকে উদ্দেশ্য করে কিছু সামাজিক কাজকর্ম আমাদের এখান থেকে হয়, যেটাতে আমরা এলাকার মানুষ তো বটেই, তাছাড়া প্রশাসন থেকে আরম্ভ করে সমস্ত সবারই মানে প্রচুর সহায়তা আমরা পেয়ে থাকি। এই পুজোতে প্রতি বছর দুর্গাপুজো উপলক্ষে পঞ্চমীর দিন থেকে আমাদের অনুষ্ঠান শুরু হয়। পঞ্চমীর দিন রক্তদান শিবির, তারপরে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান। আমাদের মেনলি যেটা হয়, প্রতি বছর যেটা হয়, সেটা হলো বস্ত্র বিতরণ দুস্থ মানুষদেরকে। সেখানে প্রায় 400 থেকে 500 মানুষকে আমরা খুব সিস্টেমেটিকভাবে আমরা নির্বাচন করি, আগে কে পাবে তাদেরকে আমরা নেমন্ত্রণ করি। নিমন্ত্রণ করার পরে তারা এসে এখান থেকে নিয়ে যায়। সেটা আমাদের আগামী কাল আছে। এইভাবে আমাদের বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, আজকে যেমন রক্তদান শিবিরটা চলছে এখন, এভাবে আমরা করি। আমরা প্রত্যেকের সহায়তা পাই। আমাদের এখানে দলমত ধর্ম নির্বিশেষে সবাই আসে এখানে। আমাদের এখানে এই মন্দিরটাকে কেন্দ্র করে আমাদের একটা উদ্দেশ্য, মানে আমাদের সামাজিক কাজকর্মের প্রতি বেশি থাকে। শ্রাবণ মাসে একটা বড় উৎসব হয়, সেখানে প্রত্যেক সপ্তাহে খাওয়া দাওয়া, প্রচুর লোকজন এখানে এসে আমাদের মন্দির প্রাঙ্গণে আসে। এলাকার মানুষ, মানে শুধু গ্রাম নয়, এলাকার মানুষও আমাদেরকে প্রচুর সহায়তা করে, প্রচুর মানুষ আমাদের এখানে সশরীরে আসে। এই বলে আমাদের এটা চলে। মূলত এলাকার মানুষ বা বাইরের কিছু আমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যারা বাইরে থাকেন, তারাও আমাদেরকে আর্থিক সহায়তা করে থাকে, গ্রামের মানুষও আর্থিক সহায়তা করে থাকে। এইভাবে আমাদের এটা চলে।
আমাদের গ্রামে বিশেষ করে এই জাতীয় ক্যাম্প আগে কোনো দিন হয়নি। মানুষের যে ভয়, রক্ত দান করলে যে অসুস্থ হয়ে যাবে বা এ হয়ে যাবে, এই ভয় যেটা আছে, সেটা ভয়টাকে যাতে কাটা, আমি আগে অনেক জায়গাতে দিয়েছি, সেই ভয়টা যাতে সাধারণ মানুষের মধ্যে কাটে, সেই জন্যই এই ক্যাম্পটা আয়োজন করা। হয়তো ক্যাম্পটা সেইভাবে এখানে সাকসেসফুল হবে না, কিন্তু পরবর্তীকালে এটা দেখে অনেক মানুষ আগ্রহের সঙ্গে যাতে রক্ত দেবে, সেইটা এ করেই আমরা এটা করলাম, রক্তদান শিবিরটা।
খড়গ্রাম থেকে রফিকুল ইসলামের রিপোর্ট, Chetana News.